Hello everyone, Assalamualaikum. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে আপনি একসাথে পেয়ে যাবেন ঘরের জন্য দরকারি সব জিনিস, যেমন সুন্দর সুন্দর ক্রোকারিজ, স্টাইলিশ জুতা, স্যান্ডেল আর বাজেট ফ্রেন্ডলি কসমেটিক্স। তবে একটা কথা আগে থেকেই বলে রাখি, এখানে জিনিস ভালো কিন্তু দামটা শুনেই কিনে ফেলবেন না। দামাদামি করতে পারলে আপনি অনেক ভালো দামে পণ্য কিনতে পারবেন। তাই যারা শপিংয়ে একটু বুদ্ধি খাটাতে জানেন তাদের জন্য এই মার্কেট একেবারেই পারফেক্ট। এই যে দেখছেন এখানে রয়েছে নানা ধরনের সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম, প্লেট, বাটি, ট্রে, মগ, হটপট, ফ্লাক্স সহ আরও অনেক কিছু। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, এখানে কোনো কিছুই এক দামে পাওয়া যায় না। দোকানদাররা শুরুতে একটু বেশি দাম বলেন, কিন্তু আপনাকে নিজে দেখে দামাদামি করে নিতে হবে। তাই যারা দাম বুঝে দরদাম জানে তাদের জন্য এখানে অনেক কিছু ভালো দামে নেওয়ার সুযোগ আছে। আমি তো দাম বলে দিতে পারছি না, কারণ দোকানিরা নিজেরাও ঠিক দাম বলেন না। এক কথায় আপনি যদি দরদাম করতে জানেন তাহলে এখান থেকে লাভের শপিং করাই সম্ভব। এবার আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘরের সেই দরকারি জিনিসগুলো, যেগুলো দেখলেই অনেকে বলি আরে এটা তো অনলাইনে দেখেছিলাম। মশলা রাখার ছোট ছোট কিউট বক্স অর্গানাইজার। আর সবচেয়ে বড় কথা, অনলাইনে যেটার দাম বেশি দেখে হাত গুটিয়ে বসে থাকতেন, এই মার্কেটে এসে আপনি ঠিক একই জিনিস অনেক কম দামে নিতে পারবেন। এমন সব জিনিস আছে যেগুলো শুধু দরকারি না, ঘরের শোভাও বাড়িয়ে দেয়। তাই এখানে একবার এলে খালি হাতে ফিরে যাওয়ার কোনো সুযোগই নেই। ডাইনিং টেবিল সাজানোর জন্য চমৎকার কিছু জিনিস আছে, যেমন কিউট কিউট ছোট ছোট লবণ রাখার বোতল, সিরামিকের স্পাইস কন্টেইনার আর দারুণ ডিজাইনের পানি রাখার জগ। আপনি যদি ডাইনিং টেবিলটাকে একটু পরিপাটি আর স্টাইলিশ রাখতে চান তাহলে এইসব আইটেম একদম পারফেক্ট। এমন কিছু ডিজাইন আছে যেগুলো দেখে মনে হবে ছোটোখাটো রেস্টুরেন্টের সেট আপ। দাম আবার সেই আগের মতো, দামাদামি করে নিলে আপনি খুব ভালো দামে এই স্টাইলিশ জিনিসগুলো নিতে পারবেন। এই তো এখন দেখতে পাচ্ছেন গ্লাস রাখার কিছু স্ট্যান্ড, যেগুলো শুধু ব্যবহারই নয়, আপনার ডাইনিং বা রান্নাঘরকে দিবে একটা এলিগেন্ট লুক। এই স্ট্যান্ডগুলোতে আপনি সহজেই আপনার গ্লাসগুলো সাজিয়ে রাখতে পারবেন একদম ঝামেলা ছাড়া, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। অনেকে এসব জিনিস অনলাইনে খুঁজে পায় না বা পেলেও অনেক দাম, অথচ এখানে আপনি এগুলো পেয়ে যাবেন কম দামে। আর দামাদামি করলে তো কথাই নেই। ডাইনিং টেবিল বা শেলফে রেখে দিলে ঘরের সৌন্দর্য যেমন বাড়বে, তেমন কাজেও দারুণ সুবিধা হবে।
এই তো এখন দেখতে পাচ্ছেন কিছু দরকারি জিনিস যেগুলো একটা গুছানো রান্নাঘরের জন্য একেবারেই অপরিহার্য। এই যে সুন্দর সুন্দর র্যাক, যেখানে আপনি মশলা, বোতল কিংবা ছোটোখাটো জিনিস সাজিয়ে রাখতে পারবেন। আরও আছে নানা সাইজের পাতিল, রান্নার জন্য একদম বেস্ট, আর দেখতে এমন যে কিচেনে রাখলেও শোভাবর্ধক মনে হয়। আর এখানে আছে আলু পেঁয়াজ রাখার জন্য মজবুত ও বায়ুরোধী র্যাক বা ঝুড়ি, যা আপনার ঘরকে রাখবে পরিষ্কার আর পোকামাকড় থেকে সেফ। এইসব জিনিস আমরা অনেকেই ভাবি অনলাইনে কিনবো, অথচ এখানে তার থেকেও ভালো কালেকশন আর দামাদামি করে কিনলে আরও সাশ্রয়। এক কথায় দরকার ডিজাইন আর বাজেট সব কিছু মিলেই এখানকার জিনিসগুলো একেবারেই হোম মেকারদের জন্য ফেভারিট। এখন দেখতে পাচ্ছেন নানা ধরনের টেবিল ক্লথ, রানার আর ম্যাট। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের চোখে পড়ার মতো জিনিস। ডাইনিং টেবিল বা সেন্টার টেবিলের জন্য এখানে অনেক ডিজাইন আর কালার অপশন আছে। আমি তো শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি আছে, যাতে আপনারা ধারণা পান আসলে এই মার্কেটে এসে কি ধরনের জিনিস দেখতে পাবেন, সেই ধারণাটা দেওয়ার জন্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখাচ্ছি কিছু ঝলমলে কালেকশন, যেগুলো দেখলেই সত্যি বলি চোখ জুড়িয়ে যায়। ছোট ছোট শোপিস, কিছু ডেকোর আইটেম যেগুলো বিছানার পাশে শেলফে বা ড্রেসিং টেবিলের কোণে রেখে দিলে ঘরের সৌন্দর্য যেন এক ধাপ বেড়ে যায়। এই জিনিসগুলো আপনি এক একভাবে এক এক জায়গায় সাজিয়ে রাখতে পারেন, পুরোটাই নির্ভর করছে আপনার পছন্দ আর সৃজনশীলতার উপর। আমি তো শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছি কি কি আছে, কিভাবে ঘরটা আরও একটু সুন্দর করে তোলা যায়। এছাড়াও এখানে পেয়ে যাবেন ঝুলন্ত শোপিস আর ঘর সাজানোর দারুণ সব কালেকশন, যেগুলো জানালা, দরজা বা ঘরের কোনায় ঝুলিয়ে রাখলেই পুরো ঘরের লুকটাই পাল্টে যায়। এমন ঝলমলে আর রঙিন ডিজাইনের ডেকোরেশন দেখে মনটাই ভালো হয়ে যায়। এর সাথে আছে কৃত্রিম ফুল, ফুলদানি আর টেবিল সাজানোর ছোট ছোট শোপিস, যেগুলো ঘরের প্রতিটি কোণকে করে তোলে আরও আকর্ষণীয়। আমি তো শুধু আপনাদের দেখাচ্ছি কি কি আছে, যাতে আপনারা নিজের ঘরের জন্য ইচ্ছে মতো আইডিয়া নিতে পারেন। আসলে মার্কেটটা অনেকটাই বড়, ভিতরে অনেক অনেক দোকান আছে, এক একটা দোকানে এক এক রকমের জিনিস। সত্যি কথা বলতে প্রতিটা দোকান ঘুরে ঘুরে আপনাদের দেখানো এক ভিডিওতে সম্ভব না, তাই আমি চেষ্টা করেছি যেন আপনাদের একটা ধারণা দিতে পারি এখানে এলে কি ধরনের জিনিসপত্র আপনি পেয়ে যেতে পারেন। যারা ঘর সাজাতে পছন্দ করেন, দরকারি জিনিস খুঁজছেন বা বাজেট ফ্রেন্ডলি শপিং করতে চান, তাদের জন্য এই মার্কেটটা এক কথায় পারফেক্ট।
এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন জুতা, স্যান্ডেল, তারপরে আছে ছোট ছোট দরকারি ও সাজসজ্জার আইটেম, যেমন রাবার ব্যান্ড, চুলের ক্লিপ, হাতে পরা চুড়ি, যা আমরা প্রতিদিনই ব্যবহার করি। অনলাইনে বা মার্কেটে বড় দোকানে যেগুলোর দাম একটু বেশি, এখান থেকে আপনি সেগুলো অনেক কম দামে পেয়ে যেতে পারেন। একদম হালকা ডিজাইন থেকে শুরু করে ট্রেন্ডি স্টাইল সবই আছে, শুধু একটু খুঁজে নিতে হয়। তো আমি এতক্ষণ ধরে আপনাদের যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো সবই ছিল মিরপুর এক শাহ আলী মার্কেটের নিচতলার কালেকশন থেকে। যারা ঘর সাজাতে ভালোবাসেন বা বাজেটের মধ্যে দরকারি জিনিস খুঁজছেন তাদের জন্য এই জায়গাটাই একেবারেই পারফেক্ট। ওখান থেকে একটু সামনে চলে এসেছি মিরপুর দুয়ে, আর এখানে এলেই চোখে পড়বে নানা ধরনের ঘর সাজানোর দারুণ সব কালেকশন। মাটির তৈরি হাঁড়ি পাতিল, ছোট ছোট শোপিস আর ঝুলিয়ে রাখার জন্য বাবুই পাখির বাসা কিংবা লতা পাতা স্টাইলের শোপিস, সব কিছুই খুব ইউনিক আর নজর কাড়া। চাবি রাখার জন্য আছে ছোট ছোট ডিজাইনের হ্যাঙ্গার আর কাঠের কাজ করা পিস। এছাড়া আছে বেতের তৈরি কিছু আইটেম যা ঘরে এক আলাদা ঐতিহ্যবাহী লুক এনে দেয়। সব মিলিয়ে যারা একটু ভিন্ন রকম আর ন্যাচারাল ঘর সাজাতে চান তাদের জন্য এই দিকটা একদম পারফেক্ট। এরপর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের নতুন নতুন ফ্লোর ম্যাট। মেঝেতে পারার জন্য এই ম্যাটগুলো দেখতে যেমন আকর্ষণীয়, ব্যবহারেও অনেক আরামদায়ক। ঘর সাজাতে কিংবা ব্যবহারিক দিক থেকে যেভাবেই হোক এগুলো অনেকেরই পছন্দ হবে। আর দাম সেটা তো এখানকার নিয়ম অনুযায়ী, পছন্দ হলে দামাদামি করেই নেবেন, কারণ এখানে এক দামে কিছুই পাওয়া যায় না। এছাড়াও এখানে আছে যেটা একদমই স্পেশাল, যারা ঘর বা বারান্দা সাজাতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা একেবারে সোনার খনি বলা চলে। এখানে আপনি পেয়ে যাবেন ছোট বড় বিভিন্ন ধরনের গাছ, যেগুলো বারান্দা কিংবা ঘরের কোনায় রাখলে পুরো পরিবেশটাই বদলে যাবে। সঙ্গে আছে দারুণ সব ডিজাইনের রঙিন টব, যা গাছগুলোর সৌন্দর্য আরও বাড়িয়ে দিবে। এছাড়াও গাছ সাজিয়ে রাখার জন্য সুন্দর সুন্দর র্যাক, ঝুলিয়ে রাখার হ্যাঙ্গার, ছোট ছোট ঝুলন্ত ঝাড়বাতি, এমনকি গাছ লাগানোর জন্য প্রয়োজনীয় মাটিও এখানে আপনি পেয়ে যাবেন। যারা একটু ঘরকে সবুজ করে তুলতে চান বা বারান্দায় বসে এক কাপ চা দিয়ে প্রকৃতির ছোঁয়া নিতে চান তাদের জন্য এই কালেকশনগুলো এক কথায় পারফেক্ট।
তো এতক্ষণ ধরে আপনারা আমার সঙ্গে ঘুরে ঘুরে দেখলেন মিরপুরের এই অসাধারণ মার্কেটের কিছু চমৎকার কালেকশন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আপনার একটি শেয়ার অন্য কারোর জন্য অনেক উপকারে আসতে পারে। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।